হ্যালো, আসসালামু আলাইকুম। তো বাংলাদেশ নৌবাহিনীতে হচ্ছে সিম্যান এবং অন্যান্য সকল পদের হচ্ছে সার্কুলার প্রকাশ করা হয়ে গেছে। তো আজকের হচ্ছে ভিডিওতে বিস্তারিত জানাবো আবেদন প্রক্রিয়া কবে করব, এর এছাড়া হচ্ছে কী কী যোগ্যতা লাগবে, সকল তথ্য আজকের ভিডিও জানাবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করি। তো এটা মূলত বাংলাদেশ আমি নেভির ওয়েবসাইটে আছি। তো এই ওয়েবসাইটে ঢোকার পর নিচের দিকে দেখবেন হচ্ছে যে আপনার কারেন্ট সার্কুলার, দেখেন সেলার আছে। তো এটা মূলত নাবিক পদের। তো আমরা এখান থেকে সার্কুলারটা ডিটেলসটা দেখব, যে এখানে যেহেতু ডিটেলস নাই, তো দেখেন আমার এখান থেকে ডিটেলসটা চলে আসতেছে সার্কুলারের। তো এটা মূলত হচ্ছে মার্চ এপ্রিলের দিকে আর একটা সার্কুলার ছাড়ছিল, এটা হইতেছে দ্বিতীয় সার্কুলারটা বছরের। তো দেখেন বিস্তারিতটা। তো এই সার্কুলারটা এটাই মূলত। তো এখান থেকে আমি হচ্ছে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাইতেছি যে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি ভর্তি দুই হাজার ছাব্বিশ ব্যাচ। এটা শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আর এটা হইতেছে এখন আমি আপনাদেরকে উপযুক্ততা পদ সংখ্যা দেখা দিচ্ছি যে আমাদের হইতেছে শিক্ষাগত যোগ্যতা কত এবং কোন শাখার কতটা পদ আছে। তো এইখানে মূলত প্রথম দিকে হচ্ছে ডিইউ বা ইউসিস বা সিম্যান, মানে যেটা মূলত হচ্ছে নৌবাহিনীর যেটা পপুলার আর কি, এটা হচ্ছে সিম্যান। এবার কমিউনিকেশন টেকনিক্যাল যে টিমটা আছে, তো এইখান থেকে পুরুষ পদে লোক নেবে দুইশো আশি জন, আর মহিলাতে কোনো মানে লোক নেবে না। আর এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা হইতেছে ন্যূনতম এসএসসি বিজ্ঞান থাকতে হবে, অথবা মাদ্রাসা অথবা ভোকেশনাল। মূলত এই শাখার জন্য অবশ্যই আপনার এসএসসিতে বিজ্ঞান ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। আর এটা হচ্ছে সকল জেলার শিক্ষার্থীরাই অথবা সকল জেলার হইতেছে পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে রেগুলেটিং, এটারও পুরুষ হচ্ছে বারো জন নেবে, মহিলা নেবে হইতেছে আটজন। এবার হচ্ছে রাইটার, রাইটার নেবে হইতেছে আঠারো জন এবং মহিলা নেবে মহিলা নেবে হচ্ছে চারজন। এরপর হচ্ছে স্টোর স্টোর কিপার স্টোর কিপিংয়ে হইতেছে চোদ্দো জন নেবে মহিলা পুরুষ। তো এখন মিউজিশিয়ান আটজন, মহিলা নাই। এই রেগুলেটিং, রাইটার, স্টোর, মিউজিশিয়ান এই চারটা পদে লাগবে হইতেছে এসএসসি ও সমমান জিপিএ থ্রি লাগবে। মানে এখানে কোনো সায়েন্স, আর্টস, কমার্স এটা উল্লেখ করা নাই যে কোনটা কি লাগবে না লাগবে। এরপর হচ্ছে মেডিকেল। মেডিকেল হচ্ছে যে নৌবাহিনীর আওতায় যেসব মেডিকেল মেডিকেল যে সেন্টারগুলো আছে এইখানে আর কি চিকিৎসা সহকারী হিসেবে মূলত এটা নিয়োগ করা হয়। এখানে পুরুষ নেবে দশজন, মহিলা হচ্ছে ছয়জন। আর এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসিতে অবশ্যই বিজ্ঞান থাকতে হবে এবং জীববিজ্ঞান থাকতে হবে। আর এখানে জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ।
এরপর হচ্ছে কুক, এখানে পঁচিশ জন লাগবে, কুক এবং স্টুয়ার্ড। কুক এবং স্টুয়ার্ডের শিক্ষাগত যোগ্যতা হইতেছে এসএসসি এবং সমমানে জিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে মিনিমাম, টোপাসে এইট পাস থাকলেই হবে। আর এটা হচ্ছে এমওডিসি নৌ, এমওডিসি নৌয়ে হইতেছে এখানে সায়েন্স আর্টস কমার্স যে কোনো হচ্ছে গ্রুপের স্টুডেন্ট আবেদন করতে পারবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা জিপিএ থ্রি, মানে তিন হইলে আসলে আবেদন করা যাবে। তো যেটা বলছিলাম যে এখানে মূলত সকল জেলারই হচ্ছে ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। তো এখন হচ্ছে শারীরিক যোগ্যতাটা দেখাই যে সিম্যান, সিম্যানের ক্ষেত্রে হচ্ছে পুরুষের উচ্চতা একশো সাতষট্টি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, পাঁচ ফুট ছয় ইঞ্চি। এরপর রেগুলেটিং হচ্ছে, রেগুলেটিংয়ের ক্ষেত্রে এখানে দেখেন পাঁচ ফুট আট ইঞ্চি লাগে, আর মহিলা লাগে পাঁচ ফুট তিন ইঞ্চি। আর অন্যান্য যেসব আছে এমওডিসি বাদে অন্যান্য যেসব আছে এখানে লাগবে পাঁচ ফিট চার ইঞ্চি পুরুষ, আর মহিলা লাগবে হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি। আর এমওডিসির ক্ষেত্রে বেশি লাগে, এমওডিসি আর সিম্যানের ক্ষেত্রে মোটামুটি হইতেছে একটা স্ট্যান্ডার্ড লাগে পাঁচ ফুট ছয় ইঞ্চি, আর রেগুলেটিংয়ে হইতেছে একটু বেশি লাগে আর কি। তো আসলে এখন রেগুলেটিংটা কি আসলে, তো রেগুলেটিংটা হইতেছে মূলত এখানে এটা মূলত সে নির্দিষ্ট কোনো পদ না, এটা হইতেছে এরকম যে যারা হইতেছে টেকনিক্যাল সাপোর্টে আছে বা কমিউনিকেশনে আছে বা বা হইতেছে যারা অফিসে অফিসিয়ালি কাজে আছে এদেরকে আসলে সহযোগিতা করা বিভিন্নভাবে, মানে এক কথায় রেগুলেটিংয়ের কাজটা মূলত হইতেছে এক কথায় আর কি কমিউনিকেশন রিলেটেড আর কি কিছু একটা এরকমই আর কি। তো এরপর বুকের মাপ লাগবে হইতেছে পুরুষের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি ন্যূনতম লাগবে এবং প্রসারিত করা অবস্থায় দুই ইঞ্চি বত্রিশ ইঞ্চি লাগবে আর কি। আর মহিলাদের ক্ষেত্রে আঠাইশ আর তিরিশ। বয়স আর ওজন হইতেছে বয়স অনুযায়ী হইতে হবে। তো ওজনের একটা ন্যূনতম একটা স্ট্যান্ডার্ড আছে, তো এটা আসলে যাদের পাঁচ ফুট ছয় ইঞ্চি তাদের মূলত হচ্ছে বাষট্টি থেকে সত্তরের মধ্যে থাকা ভালো, মানে ষাট থেকে সত্তরের মধ্যে ওজনটা থাকলে মোটামুটি ভালো আর কি, এটা পুরুষদের ক্ষেত্রে আর কি। আর মেয়েদের হইতেছে মোটামুটি হচ্ছে এই পঞ্চাশ পঞ্চান্নের মধ্যে থাকলে এটা আর কি ভালো। তো এরপর হইতেছে এখন অন্যান্য যেসব শর্তাবলী আছে, এটা হইতেছে অবশ্যই বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক হতে হবে, দুই নম্বর সাঁতার জানতে হবে অবশ্যই, এবার অবশ্যই অবিবাহিত হতে হবে। এখানে শর্ত আছে বিপত্নিক বা তালাকপ্রাপ্ত হওয়া যাবে না। আর বয়স হইতেছে এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে, নাবিকের সতেরো থেকে বিশ বছর আর এমওডিসি যাদের সতেরো থেকে বাইশ বছর। আর অযোগ্যতা হইতেছে কোনো কোনো ধরনের মামলা থাকা যাবে না, তারপর হইতেছে কোনো ধরনের বাহিনী থেকে দরখাস্ত হওয়া যাবে না বা দ্বৈত নাগরিকত্ব থাকা যাবে না, বা হইতেছে কোনো প্রশিক্ষণ চলাকালীন অবস্থায় কোনো বাহিনী থেকে হচ্ছে স্বেচ্ছায় পদত্যাগ করা যাবে না। তো এটা মূলত করা যাবে না। আর এই প্রয়োজনীয় যেসব সনদপত্র লাগবে, এসএসসি বা এসএসসি পাশের হচ্ছে মূল বা সাময়িক সনদপত্র লাগবে, এসএসসি পরীক্ষার মূল marksheet, registration card, admit card এবং প্রশংসাপত্রের অবশ্যই এটা লাগবে।
আর এরপর হচ্ছে এখানে যদি তাকাই যে আমাদের জাতীয়তা এবং হচ্ছে চরিত্রগত বা অবিবাহিত সনদপত্র, এটা অবশ্যই লাগবে। এটা স্ব ইউনিয়ন পরিষদ বা হইতেছে ওয়ার্ড কাউন্সিলর বা আপনার কমিশনার কাছ থেকে এটা আসলে পাওয়া যাবে। আর জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র এটা ফটোকপি লাগবে এবং অবশ্যই সত্যায়িত লাগবে আর কি। এরপর হচ্ছে অভিভাবকের সম্মতিপত্র লাগবে, এটা অবশ্যই এটাও হইতেছে ওই চেয়ারম্যানের বা ইউনিয়ন পরিষদ থেকে পাওয়া যাবে। আর ছবি লাগবে হইতেছে সদ্য তোলা পনেরো কপি ছবি লাগবে, পিতা লাগবে এক কপি, মাতা লাগবে এক কপি। আর এগুলো হইতেছে অবশ্যই সত্যায়িত থাকতে হবে। আর যাদের আর যারা চাকরি করে তাদের ছাড়পত্র লাগবে। তো এখন হচ্ছে আবেদনপত্র কীভাবে আপনার আবেদন করবেন। তো আবেদন করার জন্য প্রথমে এই ওয়েবসাইটে ঢুকতে হবে। এখান থেকে হইতেছে এই সেলারে যাইতে হবে, তারপর সাইন ইন করতে হবে। সাইন ইন করার পরে এখান থেকে পেমেন্ট করতে হবে তিনশো টাকা। পেমেন্ট মূলত হইতেছে বিকাশ, নগদ, রকেট যে কোনোভাবে করা যাবে। পেমেন্ট করার পরে তারপরে হচ্ছে এই পেমেন্ট করার পরে এর পরবর্তী যে ফর্মটা আছে এইটা পূরণ করা যাবে। এই দেখেন যে এখানে যে ফর্মটা পেমেন্ট সাকসেসফুল কমপ্লিট হওয়ার পরে যে অনলাইন ফর্মটা পূরণ করা লাগবে। তো এরপর হচ্ছে অনলাইন পূরণ করার পরে তারপরে তো ওই বিভিন্ন তারিখ অনুযায়ী ভর্তির যে ডেট হবে সেটা মূলত হবে এখানে। মূলত হচ্ছে বিমান বাহিনীতে যারা আপনারা আবেদন করছিলেন সেম প্রসিডিউরই প্রায়, মানে আগে পেমেন্ট করতে হবে, পেমেন্ট করার পরে তারপরে সকল তথ্য ফিল আপ করতে হবে। তো এইটাই। আর এই নিচের দিকে আপনারা সার্কুলারটায় ইয়ে করতে দেখলে দেখতে পাবেন যে কার কোন জেলার মানে কবে মাঠ আর কি, আর কোথায় হইতেছে আপনার মাঠ হবে সেইটা সকল তথ্য দেওয়া আছে। যে এখানে দেখেন যে কোন জেলার কবে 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 মাঠ হবে, যেমন রংপুর, লালমোহন, দিনাজপুর এইসব জেলার হইতেছে মাঠ কবে কবে হবে, এই যে এখানে দেখেন মানে শাখা শাখা ওয়াইজ আর কি মাঠ হবে। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটা। তো এই আপনারা কীভাবে আপনারা আবেদন করবেন এই সংক্রান্ত একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ খুব দ্রুত, আজ অথবা কালকের মধ্যে ভিডিও নিয়ে আসবো। তো যারা হচ্ছে আপনারা আবেদন করবেন কমেন্টে জানাইতে পারেন। প্রথম দুজন দুইজনের জন্য হচ্ছে আবেদন আবেদন ফ্রিতে আবেদন করে দেওয়া হবে। তো এই হচ্ছে আজকের ভিডিও, আশা করি সকলে বুঝতে পারবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।